আসলে ফকির আমার দাদাজানকে দোতারাটা দিয়েছিল, সেই সাথে শিখিয়ে দিয়েছিল সেই বিশেষ সুরটা, যে সুরটা একমাত্র সেই ফকিরই তুলতে পারত ওই দোতারায়। তবে সেই রাতেই সম্ভব হয়নি। ওরা তিনজনই দরগায় থেকে গিয়েছিল গোটা একটা সপ্তাহ। এক সপ্তাহ পর দাদাজান ঠিকঠাক সেই সুর তুলতে পেরেছিল দোতারায়। এক সপ্তাহ পরে ওই দরগা থেকে বিদায় নিয়েছিল দাদাজানরা, এসেছিল এই মনিমপুরে। তখন এখানে এত লোক বসতি ছিল না। আমার দিদা গায়ে যা সোনার অলংকার পরে বেরিয়ে এসেছিল সেইগুলি বেচে এখানে জমি কিনে এই বাড়িটা তৈরি করে আমার দাদা যান। তখন থেকে ওই দোতারাটা আমাদের সাথেই আছে। প্রত্যেক দিন দোতারাটা বাজালে আমাদের খাবারের জোগাড় হয়। আর দোতারাটা বাজানোর পরপরই ঘরের মধ্যে সেই দুধ পোড়া আর পচা মাংসের গন্ধ পাই। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি চাল, ডাল, তেল, নুন সব রাখা। কখনো কখনো রান্না করা খাবারও রাখা থাকে। এভাবেই চলছে বছরের পর বছর। ওই জিন আমাদের খাবারের যোগান দেয় বলে আমরা ইসলাম অনুসরণ করি না। জীবনে কখনো দু নৌকায় একসাথে পা দিয়ে চলা যায় না স্যার, তাই না? হ্যাঁ, আমার জন্মের পর আমার ইসলামী নাম রাখা হলেও আমার খাতনা হয়নি। খাবারের ব্যাপারে হালাল হারামের ফারাক করা হয়নি। আমরা সবই খাই। আমাদের মধ্যে কেউ মারা গেলে তাকে কবর দেয়, কিন্তু জানাজা পড়া হয় না। আমাদের ঘরের পাশে যে জামরুল গাছটা আছে তার তলায় ফকিরের কথা মেনে প্রতি আমাবস্যার রাতে একটা করে মুরগি এনে জবাই করে রেখে দিতাম ওই মারিদ জিনটার উদ্দেশ্যের বলি। অনেকবার আমাবস্যার রাতের বেলায় দাদির বুকের মধ্যে মুখ লুকিয়ে ভয় ভয় শুনেছি জামরুল গাছটার তলায় বসে কে যেন কড়মড় করে মুরগিটাকে চিবিয়ে খাচ্ছে। দাদি বলতো ওখানে গেলে নাকি কাউকে দেখা যাবে না।